পেশেন্ট এরা প্রচণ্ড সমস্যায় পড়ে পড়েছে, না পাচ্ছে ওষুধ, না পাচ্ছে ট্রিটমেন্ট, না পাচ্ছে ডাক্তার।
নিরুপায় হয়েই তো আসতেছি, কারণ
দাদা কোথা থেকে আসছেন? একটু কথা বলি তোমার সাথে একটু।
শত্রু শত্রুতা ভাব আর কি দেখাচ্ছে যখন।
হাসিনাকে কেন্দ্র করে চাপানো তো আগেই ছিল, এবার বৃহস্পতিবার যে যুবককে পিটিয়ে খুন করা হলো তার প্রতিবাদে কার্যত গোটা দেশ উত্তাল। এবং ইতিমধ্যে এই আবহে দীর্ঘদিন ধরে বাংলাদেশে অশান্তির জেরে রীতিমতো ভিসা বন্ধ করে দেওয়ার একটা বিষয় কিন্তু উঠে এসেছিল। তবে ভিসা ইস্যু করা না হলেও আবার তার মাঝে যে অস্থিরতা, যে সমস্যা, সেই সমস্যায় আবারও এই ভিসা না পাওয়ার বিষয়টা আরও জোরালো হচ্ছে। তবে নতুন করে আর ভিসা দেওয়া হচ্ছে না, তাদের প্রত্যেককে পুরনো ভিসাতেই তাদের কাজ করতে হচ্ছে। কিন্তু যারা পড়াশোনা করতে ভিন দেশে যান কিংবা স্কলারশিপে পশ্চিমবঙ্গে এসে পড়াশোনা করেন, তারাও কিন্তু ভিসা পাচ্ছে না। স্বাভাবিকভাবে সমস্যার মুখোমুখি হচ্ছে তারা। তবে বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য আসছে, তারা বাংলাদেশের এই পরিস্থিতিটাকে কিভাবে দেখছে এবং ভিসা না পাওয়ার যে সমস্যা, সেই সমস্যাতেও কার্যত তারা জর্জরিত, সেই বিষয়েও কার্যত তারা ভয়ে মুখ খুলতে নারাজ। কিন্তু অনেকে ক্যামেরার মুখোমুখি হয়ে তাদের সমস্যার কথা বলছে। কি বলছে তারা শুনবো।
যে আমার তো আগেরই ভিসা ছিল, তো ওটাতে সমস্যা হয়নি, বাট এখন নতুন করে সমস্যা হচ্ছে ভিসাতে। অনেক আগের যে যারা ছিল অনেক লম্বা সময় লাগছে, তারপরে হচ্ছে যে ডেট পাওয়া যাচ্ছে না, এ অনেক ধরনের প্রবলেম আর কি। প্রথম কথা আসলে বর্তমান পরিস্থিতিতে আমাদের তো এখন নির্বাচিত সরকার নাই, তো হয়তো অনেকে ওই ধরনের কোনো কিছু থাকতে পারে। আর সাম্প্রদায়িকতা বলতে দাদা আমরা যেটা বুঝি আসলে আমরা তো একসাথে চলছি ফিরছি, পুজোয় গিয়েছি, আমরা এনজয় করেছি, তারা আমাদের ঈদে আমাদের সাথে আনন্দ করছে, আমাদের বন্ধু আছে, ইভেন আমাদের বাংলাদেশ দলের ক্রিকেটের ক্যাপ্টেনও হচ্ছে লিটন দাস। সো এখানে তো আসলে অসাম্প্রদায়িক কিছু দেয় না, তবে কিছু তো মানুষে মানুষে কিছু হিংসা বিদ্বেষ থাকতেই পারে, ছোটোখাটো বিষয় হতেই।
আমরা যে ছবিটা দেখি, সেই ছবিতে আমরা যে যে ছবিগুলো আমরা দেখি এবং সেখানে যে সংবাদ মাধ্যমের অফিস জ্বালিয়ে দেওয়া বা যে যে একজন একজন হিন্দু ছেলেকে যে নারকীয়ভাবে হত্যা করা, এই বিষয়গুলো দেখলে তো সাধারণ মানুষের ভাবাবেগে তো আঘাত লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গায় আছে, এটা এমন না যে শুধু বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে এখন অস্থিরতা, নানা মুনির নানা মত, এই জন্য কিছুটা অস্থিরতা, হয়তো এটা নির্বাচন।
বাংলাদেশ থেকে আসছেন, ভারতে আসতে কোনো কি অসুবিধা হচ্ছে? মানে ভারতের মানুষজন কি আপনাদের কোনো রকমভাবে অসহযোগিতা করছে?
না না না, ভালো সহযোগিতা করছে।
কিন্তু এই বাংলাদেশে আমরা বারবার দেখছি যে যে ঘটনাগুলো ঘটছে, যার কারণে আপনাদের ভিসা পেতে অসুবিধা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখেন?
জি, বিষয়টা হলো সরকার তো মনে করেন এখন নাই, যে সরকার আছে এই সরকার তো মনে করেন অন্তর্বর্তীকালের সরকার। সরকার নির্বাচন হলে সেই সময় হয়তো এই রেসটা ভালো, এই পরিস্থিতিটা ভালো হবে।
আপনারা পশ্চিমবঙ্গে যে আসার পর যেটা সহানুভূতি ভাব আপনাদেরকে দেখানো হতো সেটা কি পাচ্ছেন?
না, একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম, কারণ ওনারা আমাদের একটু একটু শত্রু শত্রুতা ভাব আর কি দেখাচ্ছে।
একটু কপা, একটু ব্যতিক্রম,
যখন আমরা ট্রেনে আসতেছিলাম অনেক অনেক মানে জনসাধারণ বলতেছে যে এগুলা কি অবস্থা, মানে আমাদের মোট কথা ভালো দৃষ্টিতে দেখতেছে না। কিন্তু আমরা তো আসতেছি চিকিৎসার জন্য, হ্যাঁ, মানে নিরুপায় হয়েই তো আসতেছি।
আগে যেভাবে দেখতো।
কারণ এখানে আগে ওরকম যেরকম ব্যবহারটা আমরা পেতাম, এখন মনে করেন একটু ব্যবহারটা একটু ব্যতিক্রম, একটু।
একটু ব্যতিক্রম, এবং একটু ব্যতিক্রমের কারণ দুই দেশের সম্পর্ক সহানুভূতিশীল এবং তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক এখন কার্যত বলা যায় কিছুটা হলেও চিড় ধরে গেছে। কারণ একের পর এক যে ঘটনা, সেই ঘটনায় প্রভাব পড়েছে। বলছে তারা অসহায়, চিকিৎসার জন্য চিকিৎসা করাতে এসছে, কিন্তু আগের মতন সেই ভ্রাতৃত্ববোধ বা ব্যবহারটা তারা পাচ্ছে না, কারণ তারা নিজেদের অপরাধী মনে করছেন। বাকি দিকে বেসরকারি হসপিটাল এবং সেই হসপিটাল পরিষেবা যেমন একদিকে সাধারণ মানুষ নিচ্ছে, এবং বেশিরভাগ সিংহভাগ অংশটুকুই কিন্তু বাংলাদেশ থেকে আগত বাংলাদেশিরা তারা সেই পরিষেবা নেওয়ার জন্য আসে, কিন্তু আসার পর থাকেন হচ্ছে এই সমস্ত গেস্ট হাউসগুলোতে। কিন্তু সেই গেস্ট হাউসগুলো এখন প্রায় সাধারণ মানুষের দেখা নেই, কারণ ইতিমধ্যে দুই দেশের সম্পর্কের চিড় ধোয়ার পরেই আমরা দেখেছি যে সেই জায়গা থেকে ভিসা দেওয়া কিন্তু ক্রমশ বন্ধ করে দেওয়ায় কার্যত এই জায়গাগুলোতে আগে যে পরিমাণে বাংলাদেশিরা আসতো তেমনটা কিন্তু আর দেখা নেই। এই মুহূর্তে ছবিটা দেখায় যেখানে কিন্তু দেখা যাচ্ছে দুই দিকে কিন্তু প্রচুর বাড়ি, তবে এগুলো বাড়ি বলা ভুল হবে, এগুলো হচ্ছে গেস্ট হাউস, যারা বিভিন্ন জায়গা থেকে আসে। আমি একটু দেখাবো, যেমন গেস্ট হাউস বঙ্গবন্ধু দৈনিক হাউস রয়েছে এই জায়গাগুলোতে। তবে গেস্ট হাউসগুলোতে এখন আগের মতন মানুষের সংখ্যা কম, মূলত তার কারণ ভিসা বন্ধ করে দেওয়ায়, অর্থাৎ আগের মতন ভিসা না থাকার কারণেই মূলত এমন পরিস্থিতি। আর স্বাভাবিকভাবে সেই ছবিই কিন্তু দেখা যাচ্ছে। এবং ভিসা এবং ইতিমধ্যে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলছেন এখানকার যারা গেস্ট হাউসের যারা রয়েছে মালিক, তারা কি বলছে, তাদের সাথে কথা বলবো এবং জানবো তারা কি বলছে।
এবার দেখুন, আমরা গেস্ট হাউস তো টোটাল বাংলাদেশের উপর ডিপেন্ড করে করেনি। এটাও সত্য কথা, যদি বাংলাদেশ বর্ডারটা স্মুথলি মানুষ যাতায়াত থাকতো তাহলে আমাদের ব্যবসাটা শ্রীবৃদ্ধি উত্তরোত্তর বাড়তো। কিন্তু স্বাধীন হয়েছিল আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইন্দিরা গান্ধীর সহযোগিতায়, সেই বাংলাদেশ আজ তার অস্তিত্ব আমাদের ভারতের অস্তিত্ব মানতে চাইছে না। কিছু কিছু এখন উগ্রপন্থী যুবক তাদের কার্যকলাপ ভারত বিরোধী। আজ যদি ওরা ভারত বিরোধী না হয়ে ভারতের সাথে যদি সমঝোতা রাখতো তাহলে তাদের বাংলাদেশ আরও দিন দিন আরও উত্তরোত্তর বৃদ্ধি পাত, কিন্তু সেটা তো বুঝতে চায় না। আর আমাদের বাংলাদেশ একটা বৃহৎ বড় একটা বাংলাদেশ, এর বিশাল একটা অর্থনৈতিক দেশ, এটা তাদের বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক সুসম্পর্ক রাখার কোনো দরকার নেই, কিন্তু তাদের তাগিদে তাদের বাংলাদেশ ভারতের সাথে সুসম্পর্ক রাখা আমি মনে করি অতি অবশ্যই দরকার। কিন্তু রিসেন্টলি যেটা বা ঢাকার বুকে কিছু উগ্রপন্থী বা কিছু ছেলেরা ভারত বিরোধী স্লোগান, ভারতের বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য, এটা ভারতের মন বিষিয়ে দিচ্ছে।
বারবার এরকম ঘটনা তো ভারতের তাদের ভাবমূর্তি তো নষ্ট হচ্ছে, তো প্রভাব তো পড়ছে।
হ্যাঁ ভাবমূর্তি হ্যাঁ পড়ছে। তাতে আমাদের ভারতের, দেখুন, আমাদের বিশাল বড় অর্থনৈতিক দেশ, আমাদের ভারতের তেমন কিছু যাবে আসবে না।
ভারতের তেমন কিছু যাবে আসবে না, কিন্তু বাংলাদেশেরা না আসলে তাদের অর্থনৈতিক সংকট তৈরি হবে, তারা সমস্যায় পড়বে। তবে কি তারা তাদের ভালোটা বুঝতে পারছে না? এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়, একের পর এক ঘটনা হাসিনাকে নিয়ে চাপানোতর আগেই ছিল, কিন্তু তার মাঝে বৃহস্পতিবার যেই ঘটনা ঘটলো সেই ঘটনায় কার্যত ভিসা পাওয়ার বিষয়টা কিন্তু আরও বেশি অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। তবে এখন গেস্ট হাউস ব্যবসা যেমন চরমে ফুটেছে, অনিশ্চয়তা তৈরি হচ্ছে, অন্যদিকে যারা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য অসহায় হয়ে এদেশে আসেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন, এমনই তারা বলছে। এবং এই জায়গাগুলোতে তারা এসে থাকেন এবং সেখান থেকে আপাতত সেই জায়গাগুলো খাঁ খাঁ করছে, একটাও মানুষজনের দেখা নেই। এবং কার্যত বলা যায় একদম সহজ কথায় গেস্ট হাউস ব্যবসা যেমন মাছি মারছে, অন্যদিকে হাসপাতালগুলো কিন্তু বেশিরভাগ জায়গায় তাদেরই পরিষেবা তারা নিতে আসেন। এবং এই জায়গাগুলোতে গেস্ট হাউস গজিয়ে ওঠা মানে বুঝতেই পারছেন যে তাদের কতটা আনাগোনা ছিল, কিন্তু এখন কার্যত গড়ের মাঠ। তবে পুরনো ভিসাগুলোকে সামনে রেখে সাধারণ মানুষ আসছে, তারা অসহায় চিকিৎসা পরিষেবা নেবে বলে, কিন্তু গেস্ট হাউসগুলো কার্যত গড়ের মাঠ, যেটা বলছিলাম খা খা করছে। কারণ মানুষজন কোথায়? মানুষজন আর আসছে না। কারণ ইতিমধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে না হতেই বৃহস্পতিবার দেখা গেল আরও একটা ঘটনা, নারকীয় হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের সাক্ষী থাকলো গোটা দেশ। আবারও বাংলাদেশের হাই কমিশনারকে চিঠি, পাল্টা বাংলাদেশ আবার দিল্লিতে চিঠি পাঠিয়েছে। তবে এই চিঠি চালাচালি যেমন চলছে, মানুষের মধ্যে কিন্তু অস্থিরতাও চলছে। বঙ্গবন্ধুর গেস্ট হাউসে আমরা এসে অদ্ভুত একটা ছবি দেখতে পাচ্ছি। তিনি বসে রয়েছেন গেস্ট হাউসে, সাধারণ মানুষ আসবেন কিন্তু সাধারণ মানুষের দেখা নেই। কি অবস্থা বলুন তো, একটু কথা বলি তার সাথে। সাধারণ মানুষ কোথায়?
সাধারণ মানুষ যেহেতু ভিসা বন্ধ হয়ে গেছে, এখন আসা সমস্যার মধ্যে পড়েছে।
কতগুলো গেস্ট হাউসে আপনার ঘর আছে? কতগুলো?
আমার কাছে সতেরোটার মতো ঘর আছে। সতেরোটার ঘরের মধ্যে বাংলাদেশি মানুষ একটা বা দুটোই আছে।
ভাবুন, সতেরোটা মাত্র ঘর এবং সেই সতেরোটা ঘরেই মাত্র দুজন বাংলাদেশি, বাকিরা তারা কোথায়? চাইলেও আসতে পারছে না, কারণ ভিসা তো বন্ধ করে দিয়েছেন। কিন্তু একটা কথা বলুন, কে আমাদের ভারতবর্ষ ভিসা বন্ধ করে দিয়ে দিয়েছে, সত্যিই কি ঠিক করেছে, নাকি যে ঘটনা ঘটছে এটাতে যোগ্য জবাব?
দেখুন, এতে সাধারণ যারা মানুষ বছরের পর বছর ধরে হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট করতে আসে, এরা খুব অসহায় অবস্থার মধ্যে পড়েছে। কেউ ক্যান্সারের পেশেন্ট, কেউ হার্টের পেশেন্ট, কেউ কিডনির পেশেন্ট, কেউ লিভারের পেশেন্ট। এরা প্রচণ্ড সমস্যায় পড়ে পড়েছে, না পাচ্ছে ওষুধ, না পাচ্ছে ট্রিটমেন্ট, না পাচ্ছে ডাক্তার। এই অসহায় মুখগুলোর গুলোর কথা মনে পড়লে আমার ভীষণ খারাপ লাগে। তারপরেও দেশের যা সামগ্রিক পরিস্থিতি, দুটো দেশ বসে আলোচনায় বসে মিটে যাক, এটাই একান্তভাবে কাম্য।
কিন্তু জয় হোক মানবতার। বঙ্গবন্ধু গেস্ট হাউসের যিনি কর্ণধার তিনি বলছেন সাত করে নাম রেখেছে বঙ্গবন্ধু, কিন্তু সেই মুজিবুর রহমানকে কিভাবে যে অপমানিত করা যায় এবং কত রকমভাবে অপমানিত করা যায় তার সাক্ষী থেকেছেন গোটা দেশ। কিন্তু তারপরেও কোনো রকম বাংলাদেশে কিন্তু শান্তি ফিরছে না। কেন বলুন তো? কারণ তারা বলছে আফগানিস্তান পাকিস্তানের পরে নতুনভাবে সংযোজন হচ্ছে এই বাংলাদেশের। কারণ সেখানে যেভাবে সন্ত্রাসবাদীরা মাথাচাড়া দিয়ে উঠছে, তাতে কিন্তু আগামী দিনে বাংলাদেশের ভাবমূর্তি পুনরায় পুনরুদ্ধার করা কিন্তু যথেষ্ট কঠিন হবে। এমনই ছবি কার্যত ভিসা নিয়ে তথ্য খুঁজতে গিয়ে আমরা কিন্তু সেই বিষয়ের কিন্তু সাক্ষী থাকলাম।
এখন আমরা তো সাধারণ জনগণ, আমরা তো অত বুঝি না। আর আমরা অনেক দিন ধরে এখানে আসি, আজকে সতেরো দিন হচ্ছে আমরা এখানে আসছি। কারণ ওখানে কি হচ্ছে সবটা তো জানি না, আমরা বুঝতেও পারছি না, শুধু সংবাদে দেখছি।
খারাপ লাগছে?
হ্যাঁ, লাগছে তো অবশ্যই। আমরা সাধারণ জনগণ, দেশ শান্তি থাকলে আমরা শান্তি থাকতে পারি।
বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের গরিমা কার্যত ইতিমধ্যে তলানিতে গিয়ে ঠেকতে চলেছে। কারণ উগ্রবাদী জামাতদের হামলায় বাংলাদেশ কার্যত খান খান হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে সাধারণভাবে সাধারণ মানুষের কিন্তু পরিষেবা বিপন্ন হচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে ভিসা না পাওয়ায় সাধারণ মানুষ কিন্তু অসহায় হয়ে পড়ছে। কারণ চিকিৎসার জন্য তারা এই বাংলায় এসে চিকিৎসা নেন, কিন্তু সেই চিকিৎসা পরিষেবা নিতে কার্যত হিমশিম খেতে হচ্ছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে আমরা এই জায়গায় এসে সংবাদ পরিবেশন করতে গিয়ে দেখলাম যে কার্যত সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশিরা, এমনকি গেস্ট হাউসের যারা কর্ণধার তারাও কার্যত ছিছি করছে পুরো ঘটনায়। তবে কিভাবে বাংলাদেশে নির্বাচন হওয়ার পর সেখানকার ভাবমূর্তি ফিরে আসে, সেখানে ঠিক আগের অবস্থায় কবে ফিরে আসে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। ক্যামেরায় শিবসুন্দরের সঙ্গে দেবরাজের রিপোর্ট, জজবাত টোয়েন্টি ফোর বাংলা।